হ্যালো বন্ধুরা, welcome to our channel susmita'svlog। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন সকাল 6টা বাজে, ঘুম থেকে উঠে পড়েছি। মায়ের শরীরটা ভালো না, তার জন্য ওই যে সকালে একটুখানি চা করে নিচ্ছি, কারণ এটা আমার আর বাবার। মায়ের তো চা আগেই দিয়ে দিচ্ছি, কারণ মায়ের সুগারের রুগী, চিনি খায় না, তার জন্য একটুখানি চা করে নিই। যে চা আমার কমপ্লিট হয়ে গেছে। কি মায়ের কী হয়েছে না হয়েছে পরে বলবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, জানতে পারবেন। এই যে চা হয়ে গেছে, চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি সকালে। এই যে আমি একটুখানি চা ফা খেয়ে একটুখানি বিছানাটা তুলে নিচ্ছি, মশারিটা তুলে নিচ্ছি, তুলে দেখা হচ্ছে। যে একটুখানি চাদরটাও পাট করে নিচ্ছি। চাদর পাট করতে আমার ভালো লাগে না, তার জন্য আমার শীতকাল প্রিয়, কিন্তু এই লেপ কম্বল গোছাতে হয় বলে ভালো লাগে না। আমার শীতকালই প্রিয়। আপনাদের কোন ঋতু আপনাদের প্রিয় একটু কমেন্টে জানাতে পারেন। যে এখন একটু বৃষ্টি পড়ছে, সারাদিনই এরকম বৃষ্টি হচ্ছে, ভিডিওতে দেখতে পাবেন কি অবস্থা আমাদের বাড়ির সামনে। মানে একদম বাজে পরিস্থিতি হয়ে গেছিলো, দেখতে পাবেন। এখন একটুখানি স্নান করে নিচ্ছি, স্নানে যাচ্ছি, পুজো করবো বলে আজকে বৃহস্পতিবার। এই যখন বাবা ফুল ফুল এনেছে, বৃষ্টি পড়ছে বাইরে, তার জন্য বাবা আমাকে ডাকলো যে ধর একটুখানি, যে ফুল, মোম, ধূপকাঠি, মিষ্টি সমস্ত কিছু নিয়ে এসছে। সকালে পাঁচালিটা পরে নেবো, তার জন্য বৃষ্টি হচ্ছে, কখন জল ফল ঢুকে যাবে ঘরে, তার জন্য। এই যে আমার পুজো কমপ্লিট, মানে সাজানো ফাজানো কমপ্লিট। এবার পাঁচালিটা পরে নেবো, তাহলে আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। এই যে আমি পাঁচালি পড়তে বসে পড়েছি।
নারায়ণ নমস্কৃতং নরচং দেবী সরস্বতীং চং তদুদয় বন্দে বিষ্ণুপ্রিয়া দেবী দরিদ্র দুঃখনাশিনীং ক্ষীরপত্নীং কেশবকান্তাং কৃষ্ণবিলাসিনী।
আমরা বিকেলেই পাঁচালিটা পড়ি, কিন্তু সকালে ওই যে বৃষ্টির কারণে জল ফল ঢুকে যায় যদি ঘরে, তার জন্য সকালে পাঁচালিটা পড়ে নিলাম।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখিয়া না পণ। হেনকালে বিনা নিয়ে আসে মুনিবর সাক্ষাতে করিলেন করিলেন বিস্তার। তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণীপতি, এ কেমন তোমার বিচার চঞ্চলা চপলা প্রায় ফিরি যায় দর। পলকের তপতাই নাই কোনো স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগেছে দুর্গতি। সতত প্রক্রিয়া যত নর নারীগণ অসহ্য যন্ত্রণা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নভাবে শীর্ণ গায়ে মলিন বদন চলিতে শকিতে নারী করিছে ক্রন্দন। হেনকালে দেবে হেনকালে।
যত ভুগিয়ে যত নরনারীগণ, অসহ্য যন্ত্রণা পায় দুর্ভিক্ষ ভীষণ, শীর্ণকায় মলিন বদন, ক্ষুধা কষ্টে আর্ততা করিতেছে কেউ কপি অপরাধী কুত গণগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী।
আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, পাঁচালি পরে নিয়েছি। এখন একটুখানি আরতি করে নিচ্ছি, ধূপ প্রদীপ দিয়ে। প্রথমে প্রদীপ দিয়ে আরতি করে নিলাম, এবারে ধূপ দিয়ে আরতি করছি। আরতি ফারতি করা হয়ে গেল। এখন পুজো করে একটুখানি ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে কিছুই না, একটুখানি ছাতুর শরবত, নুন আর লেবু দিয়ে একটুখানি ছাতুর শরবত খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে একটুখানি কাজ করে নিচ্ছি, যে একটুখানি কাটাকুটি করে নিচ্ছি। আর বেশিরভাগ কাটাকুটিটা করেই গেছিলাম, আপনাদের দেখাতে পারিনি। এখন একটুখানি পটলটা কেটে নিচ্ছি। কী রান্না করবো আস্তে আস্তে দেখতে পারবেন ভিডিওতে। যে পটলটা পটল ভাজা হবে সেটা তো বুঝতেই পেরে গেছেন। যে রান্না বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু হলুদ গুঁড়ো একটু নুন দিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে একটুখানি আলু সেদ্ধ, 4-5টা আলু সেদ্ধ বসিয়ে দিলাম। কী কারণে বসিয়েছি সেটা পরে বলবো। যে আবার কড়াইতে একটুখানি তেল গরম করে একবারে রান্নাটা শুরু করে দিচ্ছি। নাই পড়ে গেল শুকনো লঙ্কা, আবার তুলে দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিচ্ছি। আলু, ডাল, আলু, পেঁপে, পেঁপে মায়ের জন্য, কারণ মা তো আলু খায় না, সুগারের রুগী জানেন পেঁপে খেতে নেই সুগারের রুগীদের।
এই যে চাল, মানে আমাদের বাড়িতে আজকে খিচুড়ি হবে। বৃষ্টি মানেই তো খিচুড়ি। বাইরে বৃষ্টি পড়ছে আর আমি খিচুড়ি রান্না করছি। কম্বিনেশনটা কি সুন্দর বলুন, ভাবুন তো। আপনারা এই বৃষ্টির দিনে কে কী খেয়েছেন একটু কমেন্টে জানাবেন। অনেকের বাড়িতেই খিচুড়ি হয়েছে, আবার অনেকের বাড়িতে অনেকে আবার খিচুড়ি পছন্দ করেন না, তাই জন্য বলছি কারা বৃষ্টির দিনে খিচুড়ি খেয়েছেন একটু কমেন্টে জানাবেন। এখন রান্না বান্না করে একটুখানি গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। পেঁয়াজ রসুন দিয়ে করা তো এমনি রান্না করলেই গ্যাস পরিষ্কার করতে হয়, নাহলে একটা নোংরা ভাব থাকে। তার জন্য আমি একটু গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। গ্যাস ফ্যাস পরিষ্কার করে এখন বাবার চান ফান করে নিয়েছে। তারপরে আমরা একটুখানি লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চে খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা। দেখুন কী অবস্থা, বৃষ্টি পড়ে একদম জল জমে গেছে। এখন তো কিছুই না, পরে দেখবেন সারা দিন বৃষ্টি হয়েছে। এই যে এখন দুপুর 3টে বাজে। ঘুম তো হয়নি ভয়ে, তার জন্য একটুখানি বসে বসে থামস আপ খাচ্ছি, মানে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। সময়টা কাটানোর জন্য। এই যে এখন একটুখানি বাসন কোসনগুলো দুপুরে খাওয়ার পর যে মেজেছিলাম, সেই বাসন কোসনগুলো একটুখানি তুলে নিচ্ছি। বাবার টেনশন হচ্ছে, বাবা বললো একটুখানি চা কর, চা খাবো, তার জন্য চা করতে এসেছি। চা বসিয়ে দিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। চা আমার কমপ্লিট হয়ে গেছে, ছেঁকে নিচ্ছি আমার আর বাবার। বা মা তো চা খায় না, একবারই খায় চিনি ছাড়া চা। চাটা ছেঁকে নিচ্ছি আমার আর বাবার জন্য। চাটা ছেঁকে নিলাম। ছেঁকে এই বৃষ্টি তখনও পড়ছে, দেখুন কতটা জল হয়েছে পুরো আমার ঘরের সামনে, পুরো জল জলে জলাকার।
এখন একটুখানি মায়ের জন্য দুধ করছি। মায়ের একটুখানি প্রোটিনের অভাব আছে, তার জন্য ডাক্তার বলেছে রোজ 100 গ্রাম দুধ খেতে। যে প্রোটিন একটা দুধের সাথে খাওয়ার জন্য একটা প্রোটিনের দুধ দিয়েছে, গুঁড়ো দিয়েছে, ওইটার সাথে 100 গ্রাম দুধ খেতে বলেছে। তারপরে সয়াবিন খেতে বলেছে, এই সমস্ত প্রোটিন জাতীয় জিনিস খেতে বলেছে। তার জন্য একটুখানি জল দিয়ে দিলাম। মা একটুখানি গাঢ় দুধ খেতে পারে না, একটুখানি ফোটার জন্য অপেক্ষা করছি। যে ফোটা একবার ঢেলে নিলাম, ভালো করে গুলিয়ে নিচ্ছি যাতে ইয়ে না থাকে। এই যে এখন দুধ আর দুটো বিস্কুট এখন যাচ্ছি, মাকে দিয়ে দিই, মা একটুখানি খেয়ে নিক।
দুটো বিস্কুট নিয়ে এখন নিয়ে।
মা এখানে টিভি দেখছে, মাকে দিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে সয়াবিনের বাটার মশলা আমি বানাবো রাত্রির জন্য। সয়াবিন বাটার মশলা আপনি যদি রেসিপিটা দেখতে চান কমেন্ট করবেন, তাহলে আমি রেসিপিটা করে আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখন রাত্রিবেলাও বৃষ্টি পড়ছে, সারা রাত আমাদের ঘুম হয়নি, বৃষ্টির কারণে কখন যে জল ঢুকে যায় ঘরে, তার জন্য। বাইরেটার অবস্থাটা দেখুন আপনারা। এখন রাতে ডিনার নিয়ে বসে পড়েছি, রুটি, সয়াবিন বাটার মশলা আর শসা। যে ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। গুড নাইট, শুভরাত্রি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।